শাবানের এক নম্বর করণীয় হলো, শাবান শব্দটার অর্থ হলো বিস্তৃত হওয়া, বিচ্ছুরণ ঘটা, ছড়িয়ে দেওয়া। শাবানকে আরবিতে বলা হয় আশ-শাবানুল মুআজ্জম, মহান শাবান। শাবানের আরেকটি অর্থ হলো সুস্পষ্ট মধ্যবর্তী। যেহেতু এই শাবান মাসটা, শাবান মাসের আগে রজব সম্মানিত মাস এবং পরে রমজান বরকতময় মাস, এই দুই মাসের মধ্যবর্তী মাসের নাম শাবান, সেজন্য এই মাসটাকে শাবান বলা হয়। তো শাবানের করণীয় এক নম্বর, প্রথম শাবানের করণীয় হলো যে হিসাব রাখা, শাবানের কয় তারিখ কবে শুরু হয়েছে, আজকে কয় তারিখ চলতেছে, প্রত্যেকটা তারিখকে হিসাব রাখা, এটা শাবানের এক নম্বর করণীয়। তো আমরা খ্রিস্টাব্দর হিসাব ঠিকই রাখি। এখন যদি বলা হয় আজকে জানুয়ারির কয় তারিখ, আমার মনে হয় না কেউ ভুল করবে, সবাই বলে দিবে আজকে একত্রিশে জানুয়ারি। কিন্তু যদি বলা হয় শাবানের কয় তারিখ, কয়েকজন ছাড়া মনে হয় আর কেউ বলতে পারবে না। খ্রিস্টাব্দর হিসাব আমরা রাখি পাই টু পাই করে, এর সাথে তো অনেক কিছু সম্পর্ক, দুনিয়ার অনেক কিছু এর সাথে আমরা মিলায় রাখি। আমরা ওই হিজরি বর্ষের সাথে আমরা মিলাই না, খ্রিস্টাব্দের সাথে আমরা অনেক কিছু মিলিয়ে রাখি। আবার যুবকরা তো আরও আগে হিসাব রাখে, কারণ এই খ্রিস্টাব্দের তারিখ অনুযায়ী বিভিন্ন ক্রিকেট খেলা টেলা এগুলো তো হয়, কি বলেন? হিসাব রাখি আমরা কোন তারিখে কোন খেলা, কার সাথে কোন খেলা হবে, কবে হবে, এগুলোর হিসাব আমরা পাই টু পাই করে রাখি। শুধু রাখি এতটুকুই না, একটা চ্যাট আকারে বাসার ভিতরে আমরা টানায় রাখি যেন ভুল না হয়, খেলা দেখতে যেন মিস না হয়ে যায়, ঠিক কিনা বলেন? কোনো অনুষ্ঠান হলে সেটার তারিখগুলোকে আমরা স্মরণ রাখি। তো সামনে যে মাসটা আসতেছে সেটা হলো বরকতময় মাস, ফজিলতপূর্ণ মাস, সেই মাসটার নাম রমজানুল মোবারক। তো রমজানুল মোবারক দিন যতই একটা একটা করে আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, রমজান মাস তত আমাদের কাছে চলে আসছে, আমাদের কাছে রমজান মাস চলে আসতেছে। তো বরকতময় মাস আমাদের সামনে আসতেছে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসু হিলাল শাবান লি রমাদানা, তিরমিজি শরীফের হাদিস। আহসু হিলাল শাবান লি রমাদানা, ও মুসলমান, রমজান মাস আসতেছে, বরকতময় মাস, সম্মানিত মাস, রহমতওয়ালা মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস রমজান মাস আসতেছে। সুতরাং রমজান মাসের আগে তোমরা আগের মাস শাবানের চাঁদের হিসাব তোমরা রাখো।
আরবি মাসগুলোর সাথে চন্দ্রের সম্পর্ক আছে, চন্দ্র অনুযায়ী আরবি মাসগুলো হয়। যদি চাঁদ উঠে পড়ে উনত্রিশে, তাহলে আরবি মাস উনত্রিশে হয়। সুতরাং আরবি মাসের সাথে সম্পর্ক কার? চাঁদের সম্পর্ক সরাসরি। আর এর সাথে মুসলমানদের জীবনের অনেক বড় বড় গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ বিষয় সম্পৃক্ত। মুসলমানদের হজ সম্পৃক্ত আরবি নব হিজরির সাথে, মুসলমানদের রোজা সম্পৃক্ত, মুসলমানদের অনেক ইবাদত সম্পৃক্ত। এই মাসটার সাথে শবে কদর, শবে বরাত সবগুলো সম্পৃক্ত। এই জন্য কোনো এলাকার যদি একজন লোক এমন পাওয়া না যায় যে হিজরি বর্ষ গণনা জানে না, এলাকার সবাই গুনাহগার হবে। আর যদি এক দুজন পাওয়া যায় হক আদায় হয়ে যাবে, কিন্তু সবার দায়িত্ব কর্তব্য হচ্ছে আরবি নববর্ষটা হিসাব, আরবি বর্ষটাকে হিসাব করে রাখা, হিজরি বর্ষকে হিসাব করা, আজকে কত তারিখ, কোন মাসের কত তারিখ। অন্তত পুরা বছর যদি নাও হিসাব আমরা করতে পারি, শাবানের হিসাবটা রাখা, আজকে শাবানের কয় তারিখ আর কতদিন আছে রোজার জন্য। সেটাই রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেন, শাবানের চাঁদের হিসাব তোমরা রাখো রমজানের জন্য, রমজানের জন্য শাবানের চাঁদের হিসাব করে রাখো, গণনা করে রাখো। তাহলে শাবান মাসের এক নম্বর দায়িত্ব হচ্ছে আমাদের শাবান মাসের হিসাব রাখা। শাবান মাসের কি রাখা বলেন? আরেকটু আওয়াজ করে বলেন, কি রাখা? হিসাব রাখা। কত তারিখ হচ্ছে আজকে, এই হিসাব রাখা, এটা আমাদের এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব, দুই নম্বরটা হচ্ছে আমাল। রসুলুল্লাহ শাবান মাস আসতে দেরি হতো, রোজা অন্য বছরের রমজান ব্যতীত বছরের বাকি মাসগুলোতে যে রোজা রাখত, শাবান মাস আসলে রসুলুল্লাহ সবচাইতে বেশি রোজা রাখতেন। এই জন্য শাবান মাসের দ্বিতীয় দায়িত্ব হচ্ছে, দ্বিতীয় কাজ হচ্ছে আমরা রোজা রাখব, বেশি থেকে বেশি রোজা রাখব। অন্তত যারা আমরা কাজকর্ম করি, চাকরি বাকরি করি, সুযোগ সময় হয় না, যদি সুযোগ সময় নাও হয় অন্তত ছুটির দিন হলে কয়েকটা রোজা আমরা শাবান মাসে রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন সবাই। হাদিস শরীফের মধ্যে আসছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি, ইস্তাকমালা সিয়ামা শাহরিন ফি রমা ইল্লা রমাদানা, রমজান ছাড়া অন্য কোনো মাসে পুরা মাস রোজা রাখতে আমি রসুলকে দেখি নাই। শুধু রমজান মাসে আমি দেখেছি যে পুরা মাস এক তারিখ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পুরা মাস রোজা রেখেছে শুধু রমজান মাসেই।
ওমা রাআইতুহু আকসার সিয়ামাম মিনহু ফি শাবান। রমজান মাস আমি দেখেছি পুরা মাসে রোজা রাখতে, আর রমজানের পর শুধুমাত্র শাবান মাসে আমি দেখেছি সবচাইতে বেশি রোজা রাখতে। তাহলে রাসূলুল্লাহ শাবান মাসে সবচাইতে বেশি রোজা রাখছেন। আরেক হাদিসের মধ্যে বলেন, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, আনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াসুমুহু ইল্লা কলিলান। শাবান মাস যখন চলে আসতো আল্লাহর নবী পুরো মাস রোজা রাখতেন, কিছু অংশ ব্যতীত। শাবানের কিছু অংশ ছাড়া কয়েকটা দিন বাদ দিয়ে পুরো শাবানটাই আল্লাহর নবী রোজা রেখেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন। তাহলে শাবান মাসের দ্বিতীয় করণীয় হলো বেশি থেকে বেশি রোজা রাখা। বেশি থেকে বেশি কি করা? আরেকটু আওয়াজ করে বলেন, কি করা? রোজা রাখা। বেশি থেকে বেশি রোজা রাখা, যার যতটুকু সামর্থ্য আছে সাধ্য অনুযায়ী প্রত্যেকে আমরা রোজা রাখার চেষ্টা আমরা ইনশাআল্লাহ করব। সকলে বলেন ইনশাআল্লাহ। তো রোজা আমরা রাখবো শাবানে। এক হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সে হাদিসে আসছে রাসূলুল্লাহ শাবানের শেষ অংশে সাতাশে শাবান রমজানের এক দুদিন আগে রোজা রাখতে নিষেধ করেছেন। বলছে তোমরা ওই রমজানের এক দুদিন আগে রোজা রাখবে না, রমজানের এক দুদিন আগে তোমরা রোজা রাখবে না। হ্যাঁ, যদি কারো অভ্যাস আগে থেকে অভ্যাস থেকে থাকে তাহলে রাখতে পারবে। রাসূলুল্লাহ এই কথা বললেন। কেন বললেন? কারণ রমজানের এক দুদিন আগে রোজাকে একটু বিশ্রাম, শরীরটাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য, যেন রমজানটা রোজা রাখতে কষ্ট না হয়ে যায়। তাহলে আমরা শাবানের রোজাগুলো চেষ্টা করব শুরু অংশে রাখার জন্য, মধ্যবর্তী অংশে রাখার জন্য। শেষের দিকে যদি আমাদের অভ্যস্ত আমরা না থাকি, মনে করি আমরা রমজানের রোজা রাখতে কষ্ট হয়ে যাবে, তাহলে এক দুই দিন আমরা রেস্ট দিয়ে তারপর রমজানের রোজা শুরু করব ইনশা আল্লাহ। এখন কথা হলো, শাবান মাসে রাসূলুল্লাহ বেশি থেকে বেশি রোজা কেন রাখলেন? অন্যান্য মাস থেকে শাবান মাসে আল্লাহর নবী বেশি থেকে বেশি রোজা কেন রাখলেন, এটার কারণটা কি? এটার কারণ সম্পর্কে রাসূল নিজেই বলেছেন। উসামা ইবনে জায়েদ রসুলের একজন সাহাবী, উসামা ইবনে জায়েদ, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলের পালক পুত্র বলা হতো, পালক পুত্র। তো জায়েদের নাম একমাত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, অন্য কোনো সাহাবীর নাম সরাসরি কোরআনে আল্লাহ নিয়ে আসেন নাই। বাইশ নম্বর পারা আল্লাহ বলেন, ফালাম্মা কদ জাইদুম মিনহা ওয়াতরন জাওয়াজনা কাহা লিকাইলা ইয়াকুনা আলাল মুমিনিনা হারজ। যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রাব্বুল আলামিন রসুলের এই সাহাবী জায়েদের নাম কোরআনে কারীমের মধ্যে আল্লাহ নিয়ে আসছেন। তো সেই সাহাবীর ছেলে উসামা ইবনে জায়েদ, ছোট্ট ছিল, আল্লাহর নবী অনেক ভালোবাসত তাকে, অনেক মহাব্বত করত, অনেক তাকে আদর করত, ছোট সাহাবী। তো এই উসামা ইবনে জায়েদ থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, লাম আরকা, আপনাকে তো আমি দেখিনি, আপনাকে আমি দেখিনি, আপনি এই যে রমজান মাসে, এই শাবান মাসে আপনি যে পরিমাণ রোজা রাখেন, লাম আরকা তাসুমু শাহরাম মিনাশ শুহুরি মা তাসুমু ফি শাবানা।
আসসালামু আলাইকুম। বড় ভাইদের একটু অসুস্থ, একটু দোয়া দোয়া করে দেন। নুর ইসলাম ফকির, একটু দোয়া করে।
তো বলতেছেন যে হে রসুল, শাবান মাসে আপনি যে পরিমাণ রোজা রাখেন, অন্য কোনো মাসে এত পরিমাণ রোজা রাখতে তো আপনাকে আমি দেখিনি, কারণটা কি ইয়া রাসূলুল্লাহ, একটু জানালে ভালো হবে। আল্লাহর নবী বললেন দুই কারণে। কয় কারণে? আরো জোরে বলেন না, কয় কারণে? একটু আওয়াজ করে বলেন, ওই কোনার থেকে কোনো আওয়াজ আসে নাই। কয় কারণে? দুই কারণে। আল্লাহর নবী বললেন দুই কারণে আমি শাবানে বেশি থেকে বেশি রোজা রাখি। এক নম্বর কারণ আল্লাহ নবী বললেন, হাজা শাহরুন ইয়াগফুলুন নাস, হাজা শাহরুন ইয়াগফুলুন নাস, এটা এমন একটা মাস যেই মাসের মধ্যে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে। বাইনা রজব ওয়া রমাদানা, কেন উদাসীন থাকে? শাবান মাসের আগের মাসের নাম কি? রজব। কি নাম বলেন? রজব। আর শাবান মাসের পরের মাসের নাম কি? রমজান। তো শাবান মাসের আগে যে মাসটা রজব মাস, এটা হচ্ছে বড় সম্মানিত মাসের একটা, সম্মানিত চারটা মাসের একটা। সুতরাং মুসলমান যারা, ইমানদার যারা, মুমিন যারা, তারা এই রজব মাসটাকে সম্মান করবে, ইমানের দাবি এটা, কারণ এটা আশহুরুল হুরুম, সম্মানিত মাস। আর শাবান মাসের পরের মাসের নাম কি? আর আওয়াজ করে বলেন কি নাম? রমজান। এটাও বরকতময় মাস। মুমিনরা এই মাসে রোজা রাখবে, ইবাদত বন্দিগির মধ্যে কাটাবে। কিন্তু মাঝখানে শাবান মাসটা পড়ে গেছে এমন মাস যেই মাসটা না সম্মানিত না রমজান। সুতরাং এই দুই মাসের মাঝখানে এই মাসটা পড়ে গেছে বিদায় এই মাসে মানুষের ভিতর একটা অলসতা চলে আসে, একটা উদাসীনতা মানুষের ভিতর এই মাসে চলে আসে। তো মানুষের ভিতর যেহেতু উদাসীনতা চলে আসে, সেই জন্য আমি এই মাসে বেশি রোজা রাখি। কারণ একজন মানুষ যে সম্মানিত মানুষ, সমাজের একজন লিডার বা ইমাম সাহেব হুজুর, মুহতামিম, সম্মানিত মানুষ, তাকে সবাই সালাম করে, ঠিক কিনা বলে? সবাই তাকে সালাম দেয়। তো একজন রিক্সাওয়ালা ভাই রিক্সা চালায়, দিন মজুর, বদলি কামলা দেই, তো তাকে কেউ সালাম দেয় না।
ঠিক কিনা বলেন? তাকে কেউ সালাম দেয় না। তো আমি রাসূলুল্লাহর এবার সুন্নতটা পালন করব, যেহেতু সবাই তাকে সালাম দেয়, তাকে তো সালাম দিবই, সম্মানিত তাকে সবাই দেয়। তো ওই রিক্সাওয়ালা চালক, রিক্সাওয়ালা যিনি, তাকে কেউ সালাম দেয় না, আমি তাকে সালাম দিব। কেন সালাম দিব? তো এই ভাইকে কেউ সালাম দেয় না, রসুলের এখানে সুন্নতটা একটু পালন কম হয়, তো কম হয় বিদায় আমি এই জায়গায় রাসূলুল্লাহর সুন্নতটাকে জিন্দা করার জন্য আমি তাকে সালাম দিলাম। তাহলে অন্য জায়গায় সালাম দিলে যে সোয়াব, এখানে যেহেতু রসুলের সুন্নতটা এখানে জিন্দা না মৃত, এখানে সালাম দিলে সোয়াব একটু বেশি হবে। তাহাজ্জুদের নামাজ সবাই পড়ে না, কি বলেন, সবাই পড়ে? অনেক সুন্নত নফল নামাজ দিনের বেলা সবাই পড়ে, কম বেশি সবাই পড়ে, কিন্তু তাহাজ্জুদের নামাজ সবাই পড়ে না। তো তাহাজ্জুদের নামাজের সময় সবাই ঘুমিয়ে থাকে, সবাই নামাজটা পড়ে না। তো বিদায় এই নামাজটা যে পড়বে তার যে মাকাম আর যে দিনের বেলা নফল নামাজ পড়বে তার মাকাম কি সমান হবে? কারণ তখন সবাই নামাজটা পড়ে না, হাতে গোনা কয়েকজন যাদের প্রতি আল্লাহ পাকের এশক, মোহাব্বত, ভালোবাসা বেশি, তারাই এই গভীর রাতে উঠে নামাজটা পড়ে। তো এটাই মূলত উদ্দেশ্য, যেই কাজটা সবাই করে না, যে আমলটা এখানে মৃত সবাই করে না, সেই সময় আমলটা করলে সোয়াব আল্লাহর কাছে একটু বেশি হবে। তো রাসূলুল্লাহ বলেন, যেহেতু এই মাসটা না রজব মাস আর শাহরুল হুরুমের অন্তর্ভুক্ত, না রমজান মাস, মধ্যবর্তী একটা মাস, তো এই জন্য মানুষ এখানে একটু উদাসীন থাকে, একটু গাফেল থাকে, সেজন্য আমি এই মাসটার মধ্যে বেশি ইবাদত করি যেন মানুষের ভিতর থেকে গাফলতিটা দূর হয়ে যায়। এক নম্বর কারণ। দুই নম্বর রসুল বললেন, দুই নম্বর কারণ হলো হুয়া শাহরুন ইউরফাউ ফিহিল আমাল, এটা এমন একটা মাস যেই মাসের মধ্যে বনি আদমের আমলগুলোকে ইলা রব্বিল আলামিন, আল্লাহ পাকের কাছে আমলগুলোকে উঠানো হয়, আমলগুলোকে আল্লাহ পাকের কাছে পাঠানো হয়। এটা এমন মাস যেই মাসে আমলগুলো আল্লাহ পাকের কাছে পাঠানো হয়। ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইমুন, সুতরাং আমি চাই আমার আমলটা আল্লাহ পাকের কাছে এমন সময় পেশ করা হোক যে সময়টাতে আমি রোজাদার। সুবহানাল্লাহ বলেন, আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তো রসুল বলতেছেন, যেহেতু আমল এই সময় আল্লাহ পাকের কাছে পেশ করা হয়, তো আমিও চাই আমার আমলটা আল্লাহ পাকের কাছে এমন সময় যাক যেই সময়টা আমি রোজাদার। এটা রসুল্লাহ বলতেছেন। তো এই জন্য আমি রোজা রাখি, এই দুই কারণে আমি বেশি থেকে বেশি শাবানে রোজা রাখি। তো এখন আপনারা বলবেন, হুজুর আমল তো আমরা জানি প্রতি রসুল্লাহ প্রতি সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, তো সোমবার দিন রোজা কেন রাখতেন? রসুল বলেন, উলিত্তু ফিহি ইয়াউমা উলিত্তু ফিহি যাকা ইয়াউমুন উলিত্তু ফিহি, এই সোমবার দিন আমার জন্ম হয়েছে, সোমবার দিন আমি পৃথিবীতে এসেছি, আমার জন্ম হয়েছে, তো জন্ম যেহেতু সোমবার দিন হয়েছে সেজন্য আমি সোমবার দিন রোজা রাখি। তো রসুল্লাহ জন্মের দিন কি করছে বলেন? আর আমরা জন্মের দিন রসুল না খেয়ে থেকেছে, আর আমরা জন্মের দিন কম খাই না বেশি খাই?
আরো জোরে বলেন না। রসুল না খেয়ে রোজা রেখেছেন, আর আমরা খাওয়া আরো বাড়িয়ে দিই, ঠিক কিনা বলেন? তো এই যে সোমবার দিন আমি রোজা কেন রাখছি, রসুল বলেন আমার জন্ম হয়েছে। বৃহস্পতিবার দিন রোজা আমি কেন রাখলাম? বৃহস্পতিবার দিনও আল্লাহ পাকের কাছে বান্দার আমল নামাগুলো, বান্দার আমল নামা আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। তো এখানে আরেকটা কথা আগে বলে নেই, সেটা হলো দেখেন, তো রসুলুল্লাহ আল্লাহ পাকের কাছে বান্দার আমল নামা পেশ করা হয়, এই জন্য রসুল রোজা রাখলেন। রসুল চান যে আমি আমার আমল নামাটা এমন সময় পেশ করা হোক যেই সময় আমি রোজাদার থাকি, তাহলে আল্লাহ পাকের কাছে আমল নামাটা বেশি মহাব্বত আমার প্রতি আরও তৈরি হয়ে যাবে। আমরা সকলে ফ্যাক্টরিতে চাকরি করি, অনেকেই ফ্যাক্টরি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করি, তো আমরা সব সময় কাজ করি। তো আমি একটা সময় কাজটা খুব মনোযোগ দিয়ে, খুব সিরিয়াস মুড, একদম মনোযোগ দিয়ে আমি কাজটা করতেছি। ঘটনাক্রমে সেই সময়টাতেই ফ্যাক্টরির মালিক ফ্যাক্টরিকে ভিজিট করার জন্য চলে আসছে। চলে এসে ওই আমার সিরিয়াস মুডের যে কাজটা অত্যন্ত মনোযোগের সাথে কাজরত অবস্থায় আমাকে দেখছেন। তখন আপনি যখন পরে জানতে পারলেন যে আমার এই সিরিয়াস মুডের কাজটা মালিক দেখেছেন, আপনার ভিতরে একটু আনন্দ লাগবে কি লাগবে না? কথা বলেন। তো আল্লাহ পাকের রব্বুল আলামিনের রসুল তিনি বলেন, তো আমিও চাই আল্লাহ পাকের কাছে আমার হিসাব নিকাশটা যখন পেশ করা হবে, আমি তখন রোজাদার থাকি, আল্লাহ পাকের মায়া মমতা মহাব্বত আমার প্রতি আরও বেড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তো আমি বলতেছিলাম এই জন্য রসুল রোজা রাখতেন, আমল নামা পেশ করা হয়। এখন আপনার প্রশ্ন করবেন, হুজুর আমল নামা আমরা জানলাম বৃহস্পতিবার দিন পেশ করা হয়, আবার এই রজব শাবান মাসে পেশ করা হয়, তো আমল নামা কয়বার পেশ করা হয়? সহজেই বুঝে যাবেন ইনশাআল্লাহ। আমল নামা কয়বার পেশ করা হয়? তো দেখেন, আমরা ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, আমাদের হিসাব আছে না নাই? অনেক হিসাব আছে। একটা হিসাব আমাদেরকে ডেইলি প্রতিদিন হিসাব দিতে হয়, প্রতিদিনের একটা হিসাব আছে, সাপ্তাহিক একটা হিসাব আছে, মাসিক হিসাব আছে, আবার বাৎসরিক হিসাব আছে। তো আমাদের ডেইলি হিসাব আছে, সাপ্তাহিক হিসাব আছে, বাৎসরিক হিসাব আমাদের আছে, মাসিক হিসাব আছে, আমাদের কয়েক রকমের হিসাব আছে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনেও বান্দা হিসাব নিকাশ ডেইলি প্রতিদিন বান্দার একটা হিসাব নিকাশ করা হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই ফেরেশতারা বান্দাকে পর্যবেক্ষণ করার কাজে নিয়োজিত থাকে, তো এই ফেরেশতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় আল্লাহ পাকের কাছে চলে যান, যে হিসাব দেন সারাদিনে হিসাব দেন। আবার সন্ধ্যাবেলায় এক শ্রেণীর ফেরেশতা নেমে আসে, তারা সারা রাত্র দেখাশোনা করে, সকালবেলা তারা চলে যান। তো আল্লাহ পাকের কাছে তখন তারা প্রতিদিনে হিসাব নেন, বান্দাকে এই অবস্থায় দেখে আসছি, এই অবস্থায় দেখে আসছি, প্রতিদিনে হিসাব। তো প্রতিদিনের হিসাব হলো একটা হিসাব আছে, আর সাপ্তাহিক একটা হিসাব আছে। তো সাপ্তাহিক হিসাবটা হলো বৃহস্পতিবার দিন।
আবার বাৎসরিক হিসাব হলো এই শাবান মাসে যে হিসাবটা, সেটা হলো বাৎসরিক হিসাব। সুতরাং কোনো মতানৈক্য আর থাকলেও কোনো প্রশ্ন থাকলো না। তো আল্লাহ পাকের কাছে হিসাব নেওয়া হয়, তো সেজন্য আল্লাহ নবী বলেন যেহেতু হিসাব দেওয়া হয় আল্লাহ পাকের কাছে, তো আমি চাই আমার হিসাবটা এমন অবস্থায় হোক যে অবস্থায় আমি রোজাদার থাকি। তো এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে রসুলুল্লাহ বেশি থেকে বেশি রোজা রাখতেন। সম্মানিত উপস্থিতি, আমরা একটু গভীর মনোযোগ দিই। এক হাদিসের মধ্যে আসছে, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এক হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল মুহাররম। তারা কাজ করুক, আমরা এদিকে মনোযোগ দিই, এদিকে মনোযোগ দিই, আমরা গভীর মনোযোগ দিই, তারা কাজ করতে থাকুক ইনশাআল্লাহ। রসুল হাদিসের মধ্যে বলেন, রমজানের পর সবচাইতে শ্রেষ্ঠ রোজা হলো মুহাররমের রোজা। রমজানের পর সবচাইতে শ্রেষ্ঠ রোজা কোন রোজা? মুহাররমের রোজা। রসুলুল্লাহ বলেন রমজানের পর সবচাইতে শ্রেষ্ঠ রোজা মুহাররমের রোজা, হাদিসের মধ্যে আসছে। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর রমজানের পর সবচাইতে শ্রেষ্ঠ রোজা হলো মুহাররমের রোজা, তাহলে মুহাররম মাসে রসুলুল্লাহ বেশি রোজা কেন রাখলেন না? রমজানে এই শাবান মাসে কেন বেশি রোজা রাখলেন? শাবান মাসে কেন রাখলেন, মুহাররম মাসে কেন রাখলেন না? এই প্রশ্নের জবাব হলো, উত্তর হলো যে রমজানের পর মুহাররমের রোজা সবচাইতে শ্রেষ্ঠ রোজা, এই কথা ঠিক এবং এটাই গ্রহণযোগ্য মত, এটাই গ্রহণযোগ্য কথা। তবে রমজানের পর মুহাররমের রোজা যেমন গ্রহণযোগ্য, সবচাইতে শ্রেষ্ঠ, তারপরে শাবানের রোজাও শ্রেষ্ঠ। সেজন্য আমরা শাবানে বেশি বেশি রোজা রাখবো ইনশা আল্লাহ, রমজানের জন্য, প্রস্তুতির জন্য। তিন দুই নাম্বার, তো দুইটা কারণ আমরা পেলাম। রসুল বললেন যে যেই কারণে রসুলুল্লাহ রমজান মাসে বেশি বেশি, শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। এক নম্বর কারণ হলো যে এই মাসে মানুষ উদাসীন থাকে, গাফেল থাকে। যেহেতু আগের মাস হচ্ছে আশহুরুল হুরুম, রজব মাস, পরের মাস রমজান মাস, তো মাঝখানের মাসটা না আশহুরুল হুরুম না রমজান, তো এজন্য মানুষ বেশি উদাসীন থাকে, তো এজন্য আমি এই মাসে রোজা রাখি। দুই নম্বর কারণ হলো এই মাসে আল্লাহ পাকের কাছে বান্দার আমল নামাকে পেশ করা হয়। তো রসুল বলেন আমি চাই আমার আমল নামা এমন অবস্থায় পেশ করা হোক যে অবস্থায় আমি রোজাদার থাকি, তাহলে আল্লাহ পাকের মহাব্বত আমার প্রতি বেড়ে যাবে। তো দুইটা কারণ পেলাম। তিন নম্বর আরেকটা কারণ আছে। তিন নম্বর কারণ হলো এই মাসে বেশি বেশি রোজা এই জন্য রাখি রমজান ইদাদি রমাদানা, রমজানের প্রস্তুতির জন্য। কিসের প্রস্তুতির জন্য বলেন? রমজানের প্রস্তুতির জন্য। তো হঠাৎ করে সারা বছর কোনো রোজা নাই, হঠাৎ করে যদি আমরা রমজানের রোজা রাখতে শুরু করি তাহলে আমাদের কষ্ট বেশি লাগতে পারে। তো আগে থেকেই শাবান থেকে যদি আমরা এক দুটো করে রোজা রেখে আমরা অভ্যস্ত হয়ে যাই, আমরা রোজা যে রাখতে যে কেমন কষ্ট হয়, কি অবস্থা, এটা আমরা অভ্যস্ত হয়ে যাই, সেজন্য রিহার্সাল রিহার্সেলের জন্য এই শাবানে রাসূলুল্লাহ রোজা রাখতেন।
তো আমরাও ইনশাআল্লাহ সময় সুযোগ হলে আমরা রমজান এই শাবানে আমরা বেশি থেকে বেশি রোজা রাখবো ইনশাআল্লাহ। তিন নাম্বার কারণ, চার নাম্বার কারণ বলেই শেষ করে দিচ্ছি। চার নাম্বার কারণ হলো এই রমজানের প্রস্তুতিটা সঠিক পদ্ধতিতে, সঠিক পদ্ধতিতে রমজানের প্রস্তুতির জন্য রাসূল রোজা রাখতেন। আমরাও রমজানের প্রস্তুতি নেই, কি বলেন, নেই কি নেই না? রমজানের প্রস্তুতি আমরা নেই না? আমরাও রমজানের প্রস্তুতি নেই। তো আমরা রমজানের প্রস্তুতি নেই কয়েকটা ভাগে বিভক্ত হয়ে। এক ভাগ আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা রমজানের প্রস্তুতি নেই কিভাবে? রমজানের আগে আমরা কেনাকাটা করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, ঠিক কিনা বলেন? এই রমজান আসতেছে, আমাদের অনেক কিছু নতুন নতুন খাবার আইটেম আমাদের বানাতে হবে, ওই ডাউল লাগবে, বুট লাগবে, মুড়ি লাগবে, আরও কত কি লাগবে, এগুলো কেনাকাটা করতে করতে আমরা প্রস্তুতি আমাদের শাবান মাস আমাদের শেষ হয়ে যায় রমজানের প্রস্তুতির জন্য। তো আমরা এভাবে প্রস্তুতি নেই। আর দোকানদার যারা আছে তারা মনে মনে ভাবে, অসাধু কিছু ব্যবসায়ী তারা ভাবে যেহেতু মানুষ কেনাকাটা বেশি করতেছে রমজানকে কেন্দ্র করে, তো এখন কি বেশি কিনে, তেল, পেঁয়াজ, আলু, ডাউল, বুট এগুলোই তো বেশি কিনে, চিনি, তো এগুলো আমরা গুদামজাত করে রেখে দিই, দোকান আসলে পরে বলবো না নাই, পরবর্তীতে দাম বাড়িয়ে আমরা বিক্রি করব। তো ব্যবসায়ীরা কিছু আছে তারা রমজানের প্রস্তুতির এই খাদ্য গুদামজাত করার মাধ্যমে, ঠিক কিনা বলেন? আমরা কিনতে কিনতে ক্লান্ত, আর ব্যবসায়ীরা গুদামজাত করে রমজান উপলক্ষে দাম বাড়িয়ে ব্যবসা করার জন্য রমজানের প্রস্তুতি নেই। আর আরও কিছু লোক আছে যারা বিভিন্ন মিডিয়া নিয়ে ব্যস্ত থাকে, তারাও রমজানের প্রস্তুতি নেই। কিভাবে? শাবান মাস চলে আসে, রমজানের প্রস্তুতি নেওয়া লাগবে। কিভাবে প্রস্তুতি নেব? তারা সামনে ঈদ আসতেছে, ঈদকে উপলক্ষ করে কোন নাটক, কোন সিনেমা, ঈদকে কেন্দ্র করে কি বের করা যায়, তো এটা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ে, রমজানের প্রস্তুতি নেই। আরেক শ্রেণীর আছে রাজনীতিবিদরা, রমজানের প্রস্তুতি কিভাবে নেই? তারা চিন্তা করে রমজান মাস আসতেছে, মিটিং মিছিল করে আন্দোলন করে তেমন সুবিধা তো করা যাবে না, তো এখন কি করা যায়? ইফতার পার্টির নামে কিছু অনুষ্ঠান করে মোটামুটি রাজনীতিরা সচল রাখা যায়, ঠিক কিনা বলেন? তো আমরা এভাবে প্রস্তুতিতে ব্যস্ত হয়ে থাকি। আল্লাহ পাক বলেন না, রমজানের প্রস্তুতি এভাবে নেওয়া যাবে না, রমজানের প্রস্তুতি নিতে হবে রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? আল্লাহ পাক সকলকেই রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন সঠিকভাবে, সকলে বলেন আমিন।